পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। পাখি কিনা খাইছি ধরা, পড়ে আছে লোহার বেড়া রে। ও পাখি কিনা খাইছি ধরা, পড়ে আছে লোহার বেড়া গো। কে বা তারে যুক্তি দিল চলে পাখি তার কথায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। পাখির লাগে কত কিছু সদরিল অন্যের পিছুরে। হো পাখির লাগে কত কিছু সে ধরিল অন্যের পিছুরে। যতন করে রাখলাম তারে, থাকলো না সে পিঞ্জিরায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়।
বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। পাখি আমার খুব শিয়া না, বাঁধন খুললে উড়তে চায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়। বুঝা গেছি আমি ছাড়াও অন্য জনেও পোষ মানায়।